নমস্কার বন্ধুরা, Dooars Recipe চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা দেখে নেব একদম ঘরোয়া উপায়ে তেল ছাড়া কিভাবে লেবু ও লঙ্কার একটা মজাদার টকঝাল আচার তৈরি করা যায়। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই আচারটি সহজেই বানিয়ে ফেলা যায়। বন্ধুরা, প্রথমেই আমরা একটা শুকনো কড়াইতে শুকনো লঙ্কা, মেথি, গোলমরিচ, মৌরি, ধনিয়া, সাদা ও কালো সর্ষে হালকা আঁচে ভেজে নেব। তারপর ভেজে রাখা মশলাগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। অন্যদিকে লেবু ও কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে সেগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নেব আমরা।
তারপর কেটে রাখা লেবু লঙ্কার সাথে স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ও ভেজে রাখা মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব আমরা। অবশেষে মিশ্রণটিতে ভিনিগার মিশিয়ে বোতলে ভরে কিছু সময়ের জন্য রোদে রেখে দিলেই তৈরি আমাদের লেবু লঙ্কার আচার। বন্ধুরা, তেল ছাড়া লেবু লঙ্কার এই আচারটি ভাত, খিচুড়ি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আচারের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।